তো বন্ধুরা, তোমরা ডিসপ্লেতে যেই ফন্টটা দেখতে পেলে, যে ফন্টটা তোমাদের দেখালাম আমি পিক্সেল ল্যাবে, তো সেই পিক্সেল ল্যাবে তোমরা বাংলা ফন্ট কিভাবে অ্যাড করবে সেটাই তোমাদের আজকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। স্কিপ করলে তোমরা মানে যে ফন্টটাকে তুমি ইনস্টল করলে, ইনস্টল করার পরে যে এক্সট্রাক্ট করতে হয়, ঠিক আছে, এক্সট্রাক্ট করতে হয়, সেটা তুমি বুঝতে পারবে না। তো এর জন্য তুমি স্কিপ একদমই করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা তোমরা। তো প্রথমে তোমরা গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবে। ওপেন করার পরে তোমরা যে এখানে সার্চ বার পাবে, এই সার্চ বারে তোমাদের লিখতে হবে। তো দেখাচ্ছি, দেখো তোমরা এখানে লিখবে বাংলা ফ্রি ফন্ট। তো আমি তোমরা লিখে দেখাচ্ছি, দেখো এখানে সার্চ বার পাবে, এই সার্চ বারে তোমরা লিখবে ফ্রি ফন্ট। আমি লিখছি বাংলা ফ্রি ফন্ট, লিখে সার্চ যখনই করবে তো তোমাদের সামনে এই পেজটি, প্রথমে যে পেজটি ওপেন হয়ে আসবে এখানটায় তোমরা একটা ক্লিক করে দেবে। দেখো এই পেজটি যে ওপেন হয়ে এসছে এখানটায় তোমরা একটা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে তোমাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে আসছে। তো এই পেজটি ওপেন হয়ে এসছে, এবার তোমরা একটু স্ক্রল করে উপরে তুলবে, দেখবে এখানে অনেকগুলো ফন্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের যেই ফন্টটা ভালো লাগে তো তোমরা সেই ফন্টটার উপরে ক্লিক করবে, মানে ডাউনলোডে ক্লিক করতে পারো। এখানে দেখো আর অনেকগুলো ফন্ট আছে, তো তোমাদের পছন্দ মতো তোমরা যেটা খুশি নিয়ে নিতে পারো। তো আমি এখানটায় ক্লিক করে দিলাম, তো অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবে। অ্যাডটা কেটে দেওয়ার পরে দেখো অনেক ফন্ট চলে এসেছে, ঠিক আছে। তো তোমাদের পছন্দ মতো তোমরা ফন্ট অ্যাড করবে কিভাবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো ধরো এই ফন্টটা তুমি অ্যাড করবে, ঠিক আছে। তো এখানটায় তুমি একটা এই যে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডে তোমরা একটা ক্লিক করে দেবে। তো ডাউনলোডে ক্লিক করার পরে তোমরা আবার একটু স্ক্রল করে নিচে আসবে, দেখবে এখানে তোমাদের বিবরণ দিয়ে দিয়েছে, মানে এই ফন্টটা কে মানে আপলোড করেছে, ঠিক আছে, টোটালটা দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো এখানটায় ডাউনলোডে তোমরা একটা ক্লিক করে দেবে, এখানটা আবার টিক মার্ক দেবে, আবার ডাউনলোডে ক্লিক করবে। তো ফন্টটি ডাউনলোড হয়ে গেছে, এই যে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পরে তোমরা এখান থেকে এই যে এখানটায় এক্সট্রাক্ট টু অ্যারচিভ নেম এটা আছে, এখানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করে দেখো উপরে এখানটায় চলে এসছে, এখানটায় আবার একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এই পেজটি ওপেন হবে, তো তোমাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে।
তো এবার তোমরা কি করবে, ওই ফন্টটা কোথায় মানে এখানে আছে তোমরা একটু খুঁজে নেবে, ঠিক আছে। খুঁজে নেওয়ার পরে তোমরা ফন্টটিকে এভাবে ওপেন করবে। তো দেখো এখানটা চলে এসছে ফন্টটা, ঠিক আছে। এবার তুমি কি করবে, সরাসরি তুমি চলে আসবে তোমাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। তো আমি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাই চলে এসেছি। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পরে এবার তোমরা কি করবে, যে প্লাস আইকন দেখতে পাচ্ছ এখানে একটা, এখানটা জাস্ট ক্লিক করবে, এইটা ক্লিক করবে। তো তুমি বাংলায় কিছু একটা এখানে তোমাদের লিখতে হবে। তো আমি সাপোজ লিখছি, দেখো, তো আমার নামটা আমি লিখে দিলাম, ঠিক আছে। লিখে দেওয়ার পরে ওকে করে দেবো। ওকে করার পরে তোমরা একটু সাইডে স্ক্রল করে আসবে, আসার পরে এই যে এবি যে অপশন একটা পাচ্ছ এখান থেকে এবি ফন্ট, এখানটায় একটা ক্লিক করবে। তো আমি এখানটায় ক্লিক করলাম। তো দেখো এখানটায় আগের থেকে অনেকগুলো ফন্ট থাকবে। তো তুমি যে ফন্টটা তুমি অ্যাড করবে, ঠিক আছে, সেটা তোমাদের এখানে মাই ফন্টে শো করবে, মাই ফন্টে চলে আসবে। তো আমি মাই ফন্টে চলে এলাম। মাই ফন্টে আসার পরে আমি যে ফন্টগুলো অ্যাড করে রেখেছি এগুলো এখানে শো করছে। তুমি যদি অ্যাড না করে থাকো তো এখানটায় তোমাদের কিছু শো করবে না, ঠিক আছে। তো আমি তোমাদের দেখাচ্ছি এখান থেকে তুমি এই ফন্টটা এক্ষুনি ইনস্টল করলে, ঠিক আছে, সেটা কিভাবে তোমাদের এখানটায় অ্যাড করবে। তো এখান থেকে তোমরা সরাসরি এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছ, এই টেক্সট প্লাস আইকনে একটা ক্লিক করে দেবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে সরাসরি তোমাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে, মানে তোমাদের ফাইল ম্যানেজারে। তো তোমরা যেখানটায় সেভ করে রেখেছো, ঠিক আছে, সেখানটায় তোমরা খুঁজে নেবে তোমাদের ফন্টটা, ঠিক আছে। তো আমি জাস্ট খুঁজে নিচ্ছি ফন্টটা কোথায় আছে। দেখো আমি পেয়ে গেছি। তো আমার ফাইল এখানটায় আছে। তো আমি এখানটা দেখে আসতে হবে। তো এখানটায় আছে, আমি এখান থেকে নিয়ে নেবো। এখানটায় ক্লিক করলাম। ক্লিক করার পরে এই দেখো ফন্টটা চলে এসছে এখানে। এই যে দুটো করে আসবে কিন্তু ফন্ট, ঠিক আছে। তো এখানটায় ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো ফন্টটা এখানে অ্যাড হয়ে গেছে। এই দেখো ঠিক গেল, এই দেখো ফন্টটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এবার তুমি ফন্টের উপরে একটা ক্লিক করলে দেখো এটা একটু বেঁকে আসলো। আবার তোমাদের দেখাচ্ছি সেম ফন্টটা, এই দেখো এখানটায়, ঠিক আছে। এভাবে তোমরা পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করবে। তো এবার চাইলে তোমাদের পছন্দ মতো তোমরা এখান থেকে কালারও চুজ করতে পারো, সিলেক্ট করতে পারো, ঠিক আছে। তো যারা বুঝতে পারোনি তারা ভিডিওটি আরেকবার দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে। যেভাবে দেখালাম ঠিক তোমরা সেভাবেই কাজ করবে। আর এর মধ্যে যদি কেউ ভিডিওটা স্কিপ করে দেখো তারা কিন্তু করতে পারবে না, পিক্সেল ল্যাবে বাংলা ফন্ট অ্যাড করতে পারবে না, ঠিক আছে। তো যারা স্কিপ করে দেখোনি, পুরো ভিডিওটা দেখেছো যারা, তারাই একমাত্র এই কাজটি করতে পারবে, মানে বাংলা ফন্ট পিক্সেল ল্যাবে অ্যাড করতে পারবে, ঠিক আছে।
তো ভিডিওটি কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে। লাইক করলে বন্ধুরা ক্রিয়েটাররা, ঠিক আছে, ভিডিও বানানোর জন্য আগ্রহী হয়, উৎসাহিত হয়। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে। আর চ্যানেলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।